যারা চরাঞ্চলে বসত করে তারা কিন্তু গাইস ডেরা ভালো করে চিনে। কি এর নিকে যখন মানে মাটি অল্প অল্প উঠে তখন তো আর পুরা বাড়ি ঘর নিয়ে যায় না।
ঠিক বলেছ।
কোনো একটা কাম করে মানে শান্তি নাই, পোলাই বানা গায়ে রেডি হবো, মনে হয় যে সব কাম ওরাই করবো।
বলেন কি?
কইলাম যে দাও নিয়ে যা, বাত্তি চাষপার মন গেছে দিয়া তো ইচ্ছা, প্রায় কাম করা আমরাই যাই গে, আমরা কি আর করুম, আমার হইছে যত জ্বালা। যেদিন থেকে মানে বাড়িতে আইছে একটা দিন বাড়িতে বহা নাই, এই বলে পায়খানার বেড়া নাই, এই বলে আউলি বেড়া নাই, এই বলে রান্ধন ঘরের চাল নাই। আজকে আবার রান্ধন ঘরের চাল বান্ধন নাকি, ঠিক আছে। তো আপনারা আবার ভাববেন যে না এখানকার দিন আবার পাট খড়ি দিয়ে কেউ রান্ধন ঘরের চাল বাঁধে না, মানে আমাকে রান্ধন ঘর টিনের রান্ধন ঘর আছে, এরা মানে স্টাইল মানে রান্ধন ঘরের টিনে মানে কালিক পর্ব দেখে তার জ্বালায় মানে রান্ধে না। আবার কি কালি মোচন নাকবো, এরা চালাক আছে। রান্ধন ঘরের সামনেই মানে চুলা উঠাইছে, ওই জায়গায় আপনার বৃষ্টি পরে দেখে পেপার দিয়ে একটা ডেরা সিস্টেম বানিয়ে দেন না। তো গাইজ বাঁশ গুনা আবার দুই দিন আগেরই মানে কাঠা চাল, ইয়ার আগে আবার একটা কুইকের খোয়ার বানানো ছিল, তো মানে বাঁশ ফাড়া নিওয়া চাল। আমি খালি মানে লাহে লাহে বাত্তিগুলা চাষতাছি, বাত্তিগুলা চাষা পড়ায় হয়ে গেছে শেষের দিকেই, অল্প কয়টা বাত্তি আছে চার পাঁচটার মতো, কিন্তু বাত্তি লাগে ওর আগে আমার দশটা মানে পাঁচ জোড়ার মতো বাত্তি লাগাইলে হয়ে যায়। বেড়াই বান্ধব মানে একটা ডেরা বানাইবেন নাকি, আপনারা ডেরা চিনেন না নাই কই হেরম না, যারা চরাঞ্চলে বসত করে তারা ডেরা ভালো করে চিনে। আমাগো বাড়ি আগে চরাঞ্চলে আসাল, তো আমরা আগে ডেরা বানছি, ঠিক আছে। দুইটা বেড়া বানিয়ে মধ্যে পেপার দিয়ে তার বাদে চিপ বান দিয়ে হেডেরে কয় মানে ডেরা। যারা চরাঞ্চলে বসত করে তারা কিন্তু গাইস ডেরা ভালো করে চিনে। কি এর নিকে যখন মানে মাটি অল্প অল্প উঠে তখন তো আর পুরা বাড়ি ঘর নিয়ে যায় না, বা পাম বাড়ি হিসেবে ধরেন দুই এক বিঘা জায়গা আবাদ করে, যখন পুরাপুরি মাটি ভালো হয়ে যায় বা মাটি টান হয় তার বাদে ভিটা বান দিয়ে সবকিছু নিয়ে যায়। চরাঞ্চলে বসত করলে কিন্তু যেরকম কষ্ট আছে ওই রকম মানে সুবিধাও আছে। সুবিধাটা মানে এক নম্বরে আপনি লেট্রিন লাগবে না, সকালবেলা আপনি নদীর পাড়ে গেলেন ওই জায়গায় চরে লেট্রিন করে নদীতে। দুই নম্বর আপনার কলগেট ব্রাশ লাগবে না, নদীর পাড়ের চরের বালু দিয়ে আপনি একদিন দাঁত মাইজে দেখেন দাঁত একবার চকচক হয়ে যায়। তো এইদিকে আবার বাত্তিগুলা চাইছে বিছিয়ে, বিছানির পরে আমি খড়িগুলা বিছাইতেছি, কিন্তু খড়িগুলো মানে এত সহজে ছুটতাছে না, কারণ খড়িগুলা পুরাও নাই, খড়ির মধ্যে বাল বাক্স অমনেই রইছে, সেই হিসাবে মানে খড়িগুনে সেই মানে নেটং বেটং রইছে, কি আর করুম অমনি মানে তালি বালি করে বিছাইলাম। তো আপনারা আবার মনে মনে ভাবতে পারেন যে রান্ধন ঘরে ডেরা বানাইবে, তুমি আবার বাল বাক্সা সুদ্ধা মানে খড়ি বিছাওকে, খড়িগুলো মানে পুইরে নই হেল্লা নাকে। বাল বাক্সা সুদ্ধা দিলেও মানে কিছু হবো না, কারণ ডেরার এটা উপর সাইডে দিমু, আগেরই মানে আসাল ডেরাটা ওই উপরেরটা মানে পয়সা গেছে গা, তলেরটা অলরেডি ঠিকই আছে। আমি কিন্তু গাইস সব কামই করি, ঠিক আছে, আমার কাছে কোনো কামই ছোট না। যারা আমার আগের ভিডিও দেখছে তারা কই হেরবো। আমি বর্তমানে মানে বাড়িতে আছি, আমি অ্যাকচুয়ালি মানে কোম্পানিতে বড় গাড়ি চালাই, যারা আমার আগের ফলোয়ার্স তারা ভালো করে জানে। সো গাইস কেরা কেরা আমার মতো বাড়ি ঘরের কাজ কাম করা হারেন তারা কমেন্ট বক্স অবশ্যই জানাইবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা ফলো করেন, আর ভিডিওটা যত পারেন বেশি বেশি করে শেয়ার করে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।